সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 9 নং প্রশ্নের সমাধান। তো আমাদের 9 নং প্রশ্নে দেওয়া আছে এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। আমাদের কি করতে বলা হয়েছিল? এ সেটটা কি আছে 35-এর সকল গুণনীয়ক এবং বি সেট আছে আমাদের 45-এর সকল গুণনীয়ক। এরপরে আমাদের এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি এই দুইটা নির্ণয় করতে বলা হয়েছিল। তার জন্য আমাদের প্রথমে একবার এ সেট নির্ণয় করতে হবে 35-এর গুণনীয়ক থেকে এবং বি সেট নির্ণয় করতে হবে 45-এর গুণনীয়ক থেকে। তাহলে প্রথমে আমরা 35-এর সকল গুণনীয়কগুলো নির্ণয় করব। 35 এর সকল গুণনীয়ক সমান কি আছে? 35-এ আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ যায় না, 3 দ্বারা কি আমরা ভাগ করতে পারি? না, 3 দ্বারা ভাগ যায় না। তারপর 4 দ্বারা তো যাবেই না, 5 দ্বারা 5 7 35, তাহলে আমরা 5 7। এর পরবর্তীতে আমরা এটাকে আর ভাগ করতে পারি না, 1 5 7 এবং লাস্ট শুধুমাত্র আমরা 35 দ্বারা এটাকে ভাগ করতে পারবো। সুতরাং আমরা এ সেট সমান কি নির্ণয় করলাম? 1 5 7 35। সুতরাং এ ইকুয়াল 1 5 7 35। এই চারটা আমরা এ সেট নির্ণয় করলাম। এ সেট সমান আমরা 1 5 1 5 7 35 এই চারটা জিনিস আমরা এ সমান নির্ণয় করলাম। এখন আমরা 45-এর সকল গুণনীয়ক নির্ণয় করব। 45 এর সকল গুণনীয়ক, 45-এর সকল গুণনীয়ক, 45-এ আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? 45কে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, 45কে 45, 45কে আমরা 5 দ্বারা ভাগ করতে, 3 দ্বারা ভাগ করতে পারি, 3 15 45, 3 দ্বারা আমরা ভাগ করতে পারি, 5 দ্বারা ভাগ করতে পারি আমরা 5 নং 45, আমরা 5 দ্বারা 45 ভাগ করতে পারি, 5 নং 45। তারপরে আমরা 6 না, 6 দ্বারা যায় না, 7, 7 দ্বারাও যায় না, 8 দ্বারাও যায় না, 9 দ্বারা যায়। 5 নং 45, 9 আমরা ভাগ করতে পারি। আবার ভাগ করতে পারি আমরা 15 দ্বারা 15, এবং আমরা ভাগ করতে পারি আরেকবার 45 দ্বারা, 45 একে 45। এই কয়টা, তিনটা ছয়টা সংখ্যা দ্বারা আমরা 45কে ভাগ করতে পারি। সুতরাং আমরা বি সেট লিখতে পারি। সুতরাং আমাদের বি ইকুয়াল 1 3 5 9 15, আরটা হচ্ছে আমাদের 45। এই সংখ্যাগুলো দ্বারা আমরা ভাগ করতে পারি, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আমরা এটাকে ভাগ করতে পারি না। তার মানে আমাদের এ সেট 1 5 7 35, বি সমান 1 3 5 9 15 45। এই হচ্ছে আমাদের এ সেট এবং বি সেট। এখন আমরা কি নির্ণয় করব? এ ইউনিয়ন বি নির্ণয় করব, আরেকবার নির্ণয় করব এ ইন্টারসেকশন বি। সুতরাং এ ইউনিয়ন বি, এখন আমরা এর মান দিব। এর মান আমাদের কত আছে? এর মান আছে আমাদের 1 5 7 35, এবং ইউনিয়ন বির মান আমাদের কত আছে? বির মান আছে 1 3 5 9 15 45। এই জিনিসগুলো আছে আমাদের। এখন আমরা এগুলাকে যা মিল আছে তাও নিব, যা মিল নাই তাও নিব। আমাদের কি আছে? 1 মিল আছে, দুইটা থেকে আমরা কয়টা নিলাম? একটা। 3 শুধুমাত্র আমাদের বি সেটে আছে, তাহলে আমরা 3 লিখলাম। তারপর 5 এ বি দুইটাতেই আছে, 5 লিখলাম। 7 শুধুমাত্র এ সেটে আছে, 7 লিখলাম। এবং 9 শুধুমাত্র বি সেটে আছে, 9 লিখলাম। 15 শুধুমাত্র বি সেটে আছে, 15 লিখলাম। এবং 35 এটা শুধুমাত্র এ সেটে আছে, 35 লিখলাম। এবং 45 এটা শুধুমাত্র আমাদের বি সেটে আছে, তাহলে আমরা এই 45টাও এখানে লিখলাম। কারণ হচ্ছে আমাদের এ এবং বি দুইটাতে মিল থাকলেও আমাদের এটা নিতে হবে, মিল না থাকলেও নিতে হবে। এটাই হচ্ছে আমাদের ইউনিয়নের কাজ। তাহলে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করলাম। এখন আমরা কি নির্ণয় করব? A intersection B, A intersection B এটা আমরা নির্ণয় করব। সুতরাং এ ইন্টারসেকশন বি সমান এর মান কত আছে আমাদের? এর মান আছে আমাদের 1 5 7 35, ইন্টারসেকশন বির মান কত আছে? বির মান আছে আমাদের 1 3 5 9 15, এটা হচ্ছে আমাদের 45। এই জিনিসগুলো আমাদের এ সেটে আছে এবং এই জিনিসগুলো আমাদের, এই সংখ্যাগুলো আমাদের কি সেটে আছে? বি সেটে আছে। এখন আমাদের কি করতে হবে? ইন্টারসেকশন মানে কি, আমাদের দুইটা থেকে যা মিল আছে শুধুমাত্র তা নিব। এইটাতে এ সেটে এবং বি সেটের মধ্যে আমাদের শুধু কি মিল আছে? আমাদের আছে 1 মিল আছে, 1 নিলাম, এবং এটাতেও 5 আছে, এটাতেও 5 আছে, 5 নিলাম। আর কোনো কিছু কি আমাদের মিল আছে? আর কোনো কিছু আমাদের মিল নাই। তার মানে আমাদের এইটাই হচ্ছে এ ইন্টারসেকশন বি এর সমাধান। তার মানে আমরা দুইটা আনসার পেলাম, এটা হচ্ছে একটা আনসার আর এটা হচ্ছে আরেকটা আনসার। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।